Hello friend, welcome my Probashi driver YouTube channel. তো আজকে আমার মিনি মনস্টার নিয়ে আমি চলে এসেছি আমাদের কোম্পানি থেকে প্রচুর দূরে, সৌদি থেকে সরি রিয়াদ থেকে ম্যাক্সিমাম একশো বিশ কিলোমিটার দূর চলে এসেছি। তো এই যে রোডে আমি যাচ্ছি, এই রোডটা হচ্ছে বিরান এরিয়া, মানে বিরান মানে কীরকম, দুই সাইডে শুধু পাথর, এরকম মানে কাঁচরা ফেলার জায়গা, এরকম কোম্পানি, তাছাড়া এধারে কিছু নেই। তো সেগুলো দেখাবো। আর যে রোডে আমি যাচ্ছি এই রোডটাকে একটু দেখাবো, রোডের মধ্যে সৌদিরা কীরকম রেসিং করে, কীরকম কী করে সেটা বুঝতে পারবে রোডের হাল দেখেই। পুরো টায়ার মনে হচ্ছে রোডেই মানে শেষ করে দিয়ে চলে যায়। এক একটা করে মানে যে গাড়ি নিয়ে আসে রেস করতে, সেই গাড়ির টায়ার মানে সেইবারই রোডে শেষ করে দেয় এরা, এইভাবে যে গাড়ি চালায় সৌদিতে। তো চলো ভিডিও বেশি লেট বড় না করে চলো দেখাই, রোডটাও দেখাই, আর যে আমি যে ধারে যাচ্ছি সেটাও দেখাই। আর আমার গাড়ি এখন খালি আছে, তো যাচ্ছে এখন লোড করতে। এখন কি লোড হবে অপরবেলাই জানে। তো যাচ্ছে এখন রোডে। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে। আর ভাই আমরা হচ্ছি প্রবাসী, আমাদের তো মানে কি বলবো, আমাদের বাইরে ভালো লাগলেও থাকতে হবে, না লাগলেও থাকতে হবে, সেটা কিছু করার নেই, সেটা কেউ বুঝবে না। তো চলো ভিডিও বেশি বড় না হলে চলো দেখানো যায় রোডগুলো। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমার গাড়ি খালি আছে, গাড়িতে কিছু লোড নেই। তো এই যে রোড, রোডটা দেখার চেষ্টা করছি। দেখতে পাচ্ছ রোডের মধ্যে দিয়ে কালো কালো দাগগুলো আছে, ওই দাগগুলো হচ্ছে গাড়ির দাগ, ওইগুলোতেই মানে গাড়ি রেসিং করে হলো ওরা ওইগুলোতে। তো ওইগুলো দেখতে পাচ্ছ গাড়ির হাল কীরকম, রোডের হাল, রোডের মানে রোডটাও বলে যে আমাকে ছেড়ে দে সৌদি দিকে, কেন রোডের হালটাও প্রচুর খারাপ করে দিয়েছে। তো রোড ছাড়ো, ও তো সৌদিদের ওইটা মজার টাইম, ওরা ওটা করবে। তো চলো দেখাই কিছু ইনফরমেশান, সাইটগুলো দেখাই, ইনফরমেশান দিই। এগুলো হচ্ছে কোম্পানি, এগুলো হচ্ছে সব মানে টেলার, যারা গাল্লাব টেলার চালাতে জানো তাদের জন্য এইসব কোম্পানিতে আসা ঠিক, কিন্তু এইসব জায়গায় থাকতে হবে এটাও ভেবে নাও। গাল্লাব টেলার যারা চালাবে তারা এইসব জায়গায় থাকবে, কেন এইসব জায়গাতে ওদের ই হয়, রুম হয়। এই যে দেখতে পাচ্ছ এটা, এই যে কাপড়ের যেটা ই করা, এটা হচ্ছে রুম ওদের। তো এইরকম কিছু হাল এই ধারকার। এই ধার দেখতে পাচ্ছ চারি সাইডে শুধু মাটি, এগুলো কাঁচরাগুলো নিয়ে আসে, দিয়ে এখানে জমা করে এগুলো ফেলতে যায় গাল্লাব টেলাওয়ালারা। এখানে যত দেখবে সব গাল্লাব টেলায় দাঁড়িয়ে আছে। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ড এইরকম হাল। আর আমিও যাচ্ছি যেখানে মানে আমার গাড়ি লোড হবে, এখন কি লোড হবে আমি জানি না, কেন আমার তো ছোট গাড়ি না, আমার গাড়িতে কি এমন ভারী জিনিস লোড হবে, কিছুই লোড হবে না, ভারী জিনিস পাতলা জিনিসই লোড হবে। আর এধারে দেখতে পাচ্ছ দুই সাইডে শুধু দেখো যে মাটির পাহাড়, শুধু মাটি শুধু মাটি, মানে মাটি পাথর এগুলো এনে এধারে জমা করেছে সব। আর এধারে সব গাল্লাব টেলা যাদের সেগুলোর মানে পুরো কোম্পানি। তো দেখতেই পাচ্ছ এরকম হাল। আর আমাকে রোড ক্রস করতে হবে, তা কি করে করব সেটা এখন ভাবছি আমি রোড ক্রসটা, কেন এখানে এখন দুই সাইডেই গাড়ি আসছে, আর গাড়ি এলে রোড ক্রস করা যায় না। তো দেখি এখন কি করে রোড ক্রস হবে। তো রোড ক্রস করার আগে আমাকে চারিধারে ভাবতে হবে। এখানে রোড দেখতে পাচ্ছ, চারিধারেই রোড, রোডের কোনো শেষ নেই। তো আমি দেখলাম আমার সাইডে একটা গাড়ি আছে, কিন্তু স্লো করেছে বলে আমি পার হয়ে গেলাম। দেখতে পাচ্ছ ফ্রেন্ড, এটা সব গাল্লাপ টেলার বেশি, এগুলো হচ্ছে গাল্লাপ টেলার। এটা হচ্ছে দুই চার পাঁচ ছয় সাত আট, আঠারো চাকা এটা। আর এগুলো হচ্ছে সব এমনি নর্মাল টেলার, নর্মাল টেলার। এগুলো Dubai, Kuwait, Qatar, Oman, Saudi, এধারকার teller এগুলো সব। ওই যে আগে একটা টেলার দেখতে পাচ্ছ, ওখানে খাবার বানাচ্ছে ও, খাবার বানিয়ে টেলার মধ্যে খাবে। কেন এখানে সবাই কিছু ওই হোটেলে কিনে খায় না, সবাই এরকমই মানে ইতে কিনে খায়, এরকম বানিয়ে খায় সবাই। দেখতে পাচ্ছ ওরা বানিয়ে খাচ্ছে কিরকম মস্তিতে। আর এই যে সামনে একটা ভাই আমাদের ইন্ডিয়ানই হবে, এই যে টেলারটা দেখতে পাচ্ছ এটা দুবাই টেলার, আগে যেটা আছে ওইটাও দুবাই টেলার। এখানে বেশিরভাগ দুবাই টেলার, এখানে মাল খালি হয়, এখানে মাল কাটিং হয় দুবাই টেলারের, কেন কি এখানে খালি করে ওরা চলে যায় এখান থেকে। আর আগে যত দেখতে পাবে সব এরকমই হাল গাড়ির, আগে দেখছো সব এরকমই মানে দুবাই, সৌদি, কুয়েত, কাতার, ওমানের টেলার। সৌদিওয়ালাদের তো অসুবিধা নেই, বাইরের টেলার এগুলো সব। আর এদের একটু অসুবিধা আছে, এখানে এদের নিজের খাবার বানিয়ে খায়, কেন কি হোটেলে খেতে গেলে প্রচুর খরচা পড়বে, তার জন্য হোটেলে খায় না। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো ভালো থেকো।